গ্রামে যাওয়ার পর ঘুরতে গিয়েছিলাম এই জায়গাটাতে। আমাদের গ্রামে যে এত সুন্দর একটা জায়গা আছে তা আমার আগে জানা ছিল না। আমাদের গ্রামের সুন্দর জায়গাগুলোর মধ্যে এটা একটা জায়গা। প্রাকৃতিক সৌন্দর্য এই জায়গাটার খুব কাছাকাছি। আমাদের গ্রামে ঘুরতে যাওয়ার মতো যে জায়গাগুলো আছে তার মধ্যে এই জায়গাটা অন্যতম। প্রতিদিন বিকেলবেলা অনেক মানুষ আসে এখানে ঘোরার জন্য। তাদের সাথে সাথে আপনারাও ঘুরতে থাকুন, দেখতে থাকুন আমাদের বরিশালের এই ছোট্ট জায়গাটা।